এই অফার থাকবে না, সত্যিকারে এই অফার থাকবে না, স্টক সীমিত। আমাদের এই বিশেষ অফার সীমিত সময়ের জন্য আট ইঞ্চি গ্রাইন্ডার মাত্র পাচ্ছেন তিরিশ হাজার টাকায়, মোটর সহ, মোটর এবং আট ইঞ্চি গ্রাইন্ডার সহ মাত্র তিরিশ হাজার টাকা। এবং এই অফার কিন্তু সীমিত সময়ের জন্য, স্টক থাকাকালীন। এই অফার সত্যিকারে এক সময় থাকবে না, কারণ এটা দেওয়া সম্ভব নয়। এর সাথে রয়েছে পৌনে পাঁচ ঘোড়া মোটর এবং তার সাথে রয়েছে আট ইঞ্চি গ্রাইন্ডার। এই মেশিনটি একটি মেশিনে অনেকগুলো ব্যবসার আইডিয়া জেনারেট করতে পারেন। সত্যি সত্যি বলছি, কি কি করা যায় জানুন। যারা অল্প টাকার মধ্যে ব্যবসার আইডিয়া খুঁজছেন তাদের জন্য এই মেশিন হতে পারে সমাধান। এই মেশিনের সাহায্যে হলুদ, মরিচ, জিরা, মশলা সহ এটার সাহায্যে আটা, ময়দা, সুজি, বেসন সব কিছু করতে পারবেন। সিজনাল একটা ব্যাপার আছে, সামনে কিন্তু রমজান মাস। যারা রমজান মাসকে টার্গেট করে ব্যবসা করতে চান, রমজান মাসে ব্যাপক চাহিদা থাকে বেসনের, পেঁয়াজু, বেগুনি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বেসন লাগে। তো এই মেশিনের সাহায্যে আপনি বেসন করে সেটা প্যাকেট করে বাজারজাত করতে পারেন, বস্তা করে বাজারজাত করতে পারেন এই ছোট্ট শক্তিশালী মেশিনের সাহায্যে। এছাড়া এই মেশিনের সাহায্যে ছাতু করা যায়, ছাতু করে বাজারজাত করতে পারেন। তাছাড়া এই মেশিন আমাদের কাছ থেকে নিয়ে অনেকে যষ্টি মধু গুঁড়া করে সেটা বাজারজাত করছে, অনলাইন অফলাইনে ব্যাপক চাহিদা রয়েছে। এছাড়া একজন আমাদের মেডিকেল কলেজের স্যার উনি নিয়েছেন, এটা দিয়ে বস গুঁড়া করে উনি বাজারজাত করছেন। তো অনেক রকম ব্যবসার আইডিয়া করা যায়। আসলে মেশিন ছোট কিন্তু এটির কিন্তু পারফরমেন্স ভালো এবং অনেক শক্তিশালী। আপনারা যারা অল্প টাকায় ব্যবসার আইডিয়া খুঁজছেন, কি করব কি করা যায় ভাবছেন, অল্প কিছু টাকা নিয়ে উদ্যোক্তা হওয়ার কথা ভাবছেন, তাদের জন্য হতে পারে এই মেশিন সমাধান। তো এই মেশিন দিয়ে শুরু করে আপনি সেখান থেকে একটা ভালো বিজনেস দাঁড় করাতে পারেন, কারণ এই মেশিন যে কাজগুলো করছে সেগুলো বাজারে বর্তমানে ব্যাপক চাহিদা রয়েছে, অনলাইন এবং অফলাইনে সবগুলো চাহিদা আছে। এটা দিয়ে যা যা হয় সবগুলার চাহিদা রয়েছে বাজারে। অর্গানিক বিজনেসের একটি ট্রেন্ড চলছে বর্তমানে, আপনি সেই সুযোগটা নিতে পারেন খুব সহজে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার ফলোয়ার, আমাকে ফলো করেন, তাদের উদ্দেশ্যে বলবো, আসলেই কিন্তু বলছি, এটা কিন্তু স্টক সীমিত এবং সীমিত সময়ের জন্য এই অফার চলছে। এটা আমি কখনোই দিতে পারবো না, কখনোই সম্ভব না। যারা আমার শুভাকাঙ্ক্ষী তারাই যাতে এই অফারটা পায় আমি আশা করছি। আপনারা যারা এই মেশিনটি নিতে যাচ্ছেন, ভাবছেন কি করা যায়, দেরি না করে তাড়াতাড়ি বুকিং দিন, কারণ স্টক সীমিত এবং এই অফার কিন্তু শেষ হয়ে যাবে। গোটা বাংলাদেশের চ্যালেঞ্জ, এই দামে এই পৌনে পাঁচ ঘোড়া মোটর এবং এটা সহ আসলে এই দামে দেওয়া সম্ভব নয়। এটা আমাদের একটা বিশেষ অফারে চলছে সোর্স অফ অ্যাগ্রোর ফলোয়ারদের জন্য, উদ্যোক্তার জন্য। স্ক্রিনে দেখানো মোবাইলে সরাসরি ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারেন। দেশের সর্বত্র আমরা হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। তো এখানে এসে দেখে শুনে আপনারা হলুদ, মরিচ, গম নিয়ে আসতে পারেন। এখানে আপনাদের দেখিয়ে দিয়ে ডেলিভারি করা হবে, প্রশিক্ষণ দিয়ে ডেলিভারি করা হবে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো পর্বে। আসসালামু আলাইকুম।